একদিনের চার্জ যদি দশ হাজার টাকা হয় তাহলে আপনার ভিডিও করার দরকারটা কী আছে ভাই? মাসে তিন লাখ টাকা তো আপনি এমনিই পাইতেছেন। একদিনের একজনের কাছে চার্জ নেবেন দশ দশ হাজার টাকা, মাসে তিন লাখ টাকা আপনার এমনি পাইতেছেন। বৈশা বৈশা খালি মানুষ এটা মনে করেন যে ভিডিও বানাইবেন, মানুষের লগে থাকবেন, খাওয়া দাওয়া খরচ যা আছে তার তার মধ্যে বলে আবার পুলিশ প্রটোকল লাগবো আপনার। তাহলে তো আপনার কোনো সেফটি সব কিছুই পাইতেছেন আপনি। আপনার আবার কিসের লেগে নিজের পেজ চালু করবেন আপনি? তো ভাই মূলত কন্টেন্ট ক্রিয়েটার কারো কারো কপালে খুললা যায় ভিডিও বানাইতে বানাইতে, আবার কেউ আবার মনে করে যে ভালো ভিডিও বানায় উঠতে পারে না। কন্টেন্টের আপনার মূল কন্টেন্টটা মানুষের অনুপ্রেরণা দিতেছেন, ছন্দে মিলে করতেছেন, ঠিক আছে। আর ওমর অন ফায়ার আপনার বহুত আগে থেকে, আমি দুই হাজার বারো থেকে ফেসবুক চালাই এবং দুই হাজার জাস্ট পনেরো কি ষোলো হবে তাদের ভিডিও দেখি। তারা সবসময় মজাদার ভিডিও সবার উপহার দিয়ে থাকে এবং ফ্যান ফলোয়ার আপনার ভিডিও ছাইরা যে তার ভিউ কামাইতে হবে এমন কোনো কথা নাই। তার যত ফ্যান আছে না বাংলাদেশে সব গণ্যা শেষ করতে পারবেন না। মানতে পারি যে আপনারও বর্তমানে অনেক ফ্যান আছে, আপনি সবার অনুপ্রেরণা দিতেছেন, সবার ভিডিওর সামনে আসতেছেন, কিন্তু কি ভাই যে তিন মাসে চৌচল্লিশ লক্ষ টাকা আপনি কামাইছেন, আপনি ভিডিও বানাইতেছেন, এই যে নতুন একটা কথা কইছেন যে আপনার পেজটা গেছে, প্রথম কথা। আর দ্বিতীয়ত আপনার দেখা যারা কন্টেন্ট ক্রিয়েটার নতুনভাবে আছে তারা নিজের লেখাপড়া বাদ দিয়া কিংবা নিজের ব্যস্ততার সময় বাদ দিয়া যে কন্টেন্টের পিছিয়ে হইছে যে না তার মতন হোমু, কয়জন লাখে কয়জন সফলতা পাইছে, লাখে আমার গোনায় লাখে দশজন পাইছে মনে হয় নাকি সন্দেহ। আর ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে সবারই কন্টেন্ট মনিটাইজেশন দিতে আছে, সবাই আমরা ভালো করে জানি বর্তমান আর্নিংটা কীরকম দিতে আছে ফেসবুক থেকে, ফেসবুকের আর্নিংটা কীরকম সবাই আমরা জানি। তবে ভাই সর্বশেষ কথা, রোস্ট না হইলে কিন্তু মানুষ কিন্তু উপরে ওঠে না। আপনি উপরে উঠছেন, আপনি রোস্ট ছাড়াও উপরে উঠছেন, কিন্তু এখন আপনার কিছু কিছু পরিস্থিতি আছে যে এলাকার সবাই আমার ভাই। ভাই আপনার বাড়ির ভিডিওটা কি? আপনার নিজের বাড়ির আপন ভাই, ভাইয়ের বউয়ের সাথে আপনি যে ব্যবহারটা করছেন এটা কি ঠিক করছেন? এটা এখন দেখবেন ফ্যামিলি ম্যাটার। ভাই আপনি যে ভিডিওগুলো ছাড়ছেন এটা যে কার কার কতজনের ফ্যামিলির মানুষ যে কাম কাজ বাদ দিয়ে কন্টেন্ট ক্রিয়েটারের পিছিয়ে দৌড়াইতেছে সেটা কি আপনি লক্ষ্য করছেন একবার? আপনারা তো আপনি একবারও তো কর নাই যে কেউ পারবেন না, কেউ সফলতার এই চেষ্টা করুন, এত সময় দিয়ে না, এগুলো তো আপনি কর নাই। আপনি দীর্ঘ আট মাস পরে যা পাইছেন সফলতা, মানলাম যে আপনি দীর্ঘ আট মাস পরে যা সফলতা পাইছেন, কিন্তু ভাই যারা এই যে নতুন নতুন আছে নিজের সম্পূর্ণ কাম কাজ বাদ দিয়া, কত মানুষ আছে রহরহ কন্যা শেষ হইব না যে কত মানুষ আছে নিজের কাম কাজ বাদ দিয়া মনে করেন যে কন্টেন্টের পিছিয়ে আছে, তারা কি আজও যারা ছয় মাস ধরে কাম করতে আছেন কয়জন মানুষের পেমেন্ট পাইছেন ছয় মাসে, কিংবা এক বছরও যারা কাম করছেন কয়জন মানুষ পেমেন্ট পাইছেন? বিল্লাল ভাই নিজে ভিডিওতে দেখাইছে এক বছর দেড় বছর কাম করে ওকে পেমেন্ট পায়নি, এক লাখ দেড় লাখ ফলোয়ারে কন্টেন্ট মনিটাইজেশন পায়নি। এখন তো ফেসবুক রহ রহ দিতেছে। এখন কি বাংলাদেশের এই আর্নিংটা কি এইভাবে কমাই দিছে? কমায় এন লেগে কমায় নাই। যে আপনি যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো আছে না, কে কোন কোয়ালিটি কোন ভিডিও, কত পোলাপাইন বাড়িতে যে চাপ দিয়ে ক্যামেরার জন্য কত অশান্তি করতেছে।
আর আপনি সর্বোপরি কথা ভাই, এই যে চার্জটা লাগাইছেন না ভিডিওর মধ্যে, দরকার পড়লে আপনি নিজে একটা আবার আপনি নতুন পেজ খোলেন, নতুন পেজ দিয়ে আপনি ওখান থেকেই শুরু করেন। আর যদি মানুষের ভিডিওতে যাতে কথা হয় তাই মানুষের থেকে চার্জটা নিয়েন না। এই যে দশ হাজার টাকা করে যে চার্জ নিতেছেন, এটা নেওয়া ঠিক না। আর কিছু কিছু জেলায় যাইতাছেন আপনি, মানুষের উপকার করতেছেন, আলহামদুলিল্লাহ করেন ভাই, যে আপনি আরও দূরে যান, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ান। এটা আমরা কখনোই কেউ কই নাই যে বিল্লাল ভাই এই কাজটা খারাপ করলো, এটাই করলো। কিন্তু ভাই যে কিছু কিছু কথা কইলে মানুষের হিসাব কইরা কইতে হইব, এবং আপনার যে রোস্ট করা হয়েছে আপনার কারণগুলো নিয়েই আপনার রোস্ট করা হয়েছে। আপনার কি এভাবে কার রোস্ট করা হয় না ভাই? কিছু কিছু ভুল থেকে মানুষ শিখে। আপনার যেটা রোস্ট করছে ওইটা থেকে আপনারও কিছু শিখার বিষয় আছে। আপনি কিছু আগে শিখেন, তারপরে যে রোস্ট করছে তার প্রতি কোনো কথাবার্তা বললেন। তো সর্বোপরি কথা, যারা বিল্লালের ফ্যান আছেন বা আপনাদের অনুপ্রেরণার আরেক নাম বিল্লাল দিতাছেন, ভাই বিশ্বাস করেন আমার অনুপ্রেরণা সবসময় ফ্রি মোশন ফিরোজ ভাই ছিল, কারণ নিজের ফেস রিভিল না কইরা সে সবসময় ই করে, এখনও তে আছে, সে আছে এবং সর্বশেষও সে থাকবে। আমি তার প্রতিটা ভিডিও দেখে তার আমি বিগ ফ্যান ভাই। অনুপ্রেরণার আরেক নাম দিলে ফ্রি মোশন ফিরোজ ভাইরে দেওয়া দরকার, কারণ তার মতন হাজারে একটা পাইবেন, হাজারে একটা বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটার যে নিজেরে অর্থ বিলীন কইরা ওই নিজের ফেস দেখায় শো কইরা মানুষের বিনিময় দিতেছে না, যে মানুষের সাপোর্ট করেন, শেয়ার করেন, ওসব কোনো ইয়ে নাই ভাইয়ের কাছে। আর আপনারা যারা বিল্লাল ভাইয়ের ফ্যান আছেন, দরকার পড়লে যদি খারাপ লাগে ভিডিওটা ইগনোর করে দিয়ে চলে যান। আপনারা যারা অনুসরণ করতেছেন তারাই করেন। আসলে কন্টেন্ট ক্রিয়েটারের মানে কি, কি কন্টেন্ট করতেছেন, কারে নিয়ে করতেছেন, কয়টা ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন, আগে সেগুলা বোঝার চেষ্টা করেন, তারপর আইসেন ভাই আপনারা ভিডিও বানাইতে। আর যারা মনে করতেছেন যে আমি মনে হয় যে বেশি কথা খুঁয়া লাইছি, না জানি না না শুন না, কে এস কিবরিয়ার পেজে চান, কে এস কিবরিয়া যে কয়েকটা তথ্য দিছে না, ওই তথ্যগুলা দেখে আসেন, তারপরে আপনিও চিন্তা ভাবনা করেন যে কি কারণে কথাগুলা কইলাম। আমরা ভালা কইরা জানি বাংলাদেশের কে এস কিবরিয়ার রোস্টার হিসাবে কিন্তু বর্তমান নাম্বার ওয়ানে আছে, এবং সে কিন্তু কারো দেখে কারো কোনো সময় ছাইরা কথা বলে নাই। কালকে আমি কে এস কিবরিয়ার পোস্টটা দেখলাম, দেখে আমিও কথা বলতে শেষ শেষ বাদ ধরলাম, কারো বিপক্ষে কোনো সময় আমি কথা বলি নাই, কিন্তু আজকে আমি কথাটা বললাম যে কত মানুষের যে চোখের সামনে দেখতাছি যে যে কিনা ফেসবুকের এবিসিডি বুঝতো না, মোবাইলটা চালাইতো না, এখন সংসারের সব কিছু ফালাইতে সে আছে, মনে করেন যে মেয়ে মানুষেও আছে মোবাইলের পিছনে। যাক, তাদের কোনো মেধা থাকলে তারা এগিয়ে যাক, কথা নাই, কিন্তু আপনার আগে রোস্টের ভিডিওটা কে স্কিপরিয়ার দেখে আসেন, তারপরে আমারা বললেন।